আমার নাম জান্নাতুল ফেরদৌসী জুই।
সুমাইয়া খন্দকার রূপা।
জি, আমি হচ্ছে রোকেয়া হল সংসদে সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল থেকে দাঁড়িয়েছি। প্রথমত আমি হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের একদমই নবাগত ব্যাচের একজন শিক্ষার্থী। তো আমি হচ্ছে রোকেয়া হলের আবাসিক ছাত্রী হয়েছি, জাস্ট অল্প কিছুদিনই হয়েছে, আর ক্যাম্পাসও তো একদমই নবাগত। তো ক্যাম্পাসে আসার পর থেকে বিভিন্ন সমস্যা একটু সম্মুখীন হচ্ছি। দেন হলে ওঠার, হলে থেকে হলেও বিভিন্ন সমস্যা ফেস করছি। তো আমার কাছে মনে হলো না, হলের এসব সমস্যার সমাধানে আরও কাজ করা উচিত। আমার কাছে মনে হয়েছে না, আমিও কাজ করতে পারি। আর হচ্ছে ডাকসুতে যেহেতু হচ্ছে ডাকসু অনেক বছর পর হচ্ছে, তো ডাকসুতে নতুন আমরা যারা আসছি আমাদের অংশগ্রহণ করা আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, আমাদেরও করা উচিত। নতুন হিসেবে আমরাও ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, কাজ করতে চাই, যাতে যে সমস্যাগুলো আমরা ফেস করছি আমাদের পরবর্তীতে যেসব ব্যাচ আসবে তারা যাতে ওইসব সমস্যা ফেস না করে। তো সেই দিক থেকেই হচ্ছে আমি সিদ্ধান্ত নিয়েছি হচ্ছে ডাকসুতে রোকেয়া হল সংসদের সদস্যদের প্রতিদ্বন্দ্বিতা করার। এবং আমি হচ্ছে প্যানেল থেকে করার সিদ্ধান্ত নিয়েছি, কারণ ক্যাম্পাসে আসার পর থেকে আমি হচ্ছে ছাত্রদলের বিভিন্ন কার্যক্রম দেখলাম, শিক্ষার্থী বান্ধব অনেক কার্যক্রম তারা করেছে, তা আমার কাছে ভালো লেগেছে তাদের, তাই জন্য হচ্ছে আমি ছাত্রদল প্যানেল থেকে হচ্ছে করার সিদ্ধান্ত নিয়েছি। হ্যাঁ, সব প্যানেল হচ্ছে ভালো, সকল প্যানেলই ভালো, তবে আমার কাছে ছাত্রদল একটু বেশি ভালো লেগেছে, তাই আমি তাদের প্যানেল থেকে করার। সিট বন্টন প্রক্রিয়াটা যেটা খুবই কঠিন আর কষ্টসাধ্য, তো আমি চেষ্টা করব যে হলের যে আমাদের যে হল সংসদ যারা নির্বাচিত হবে তারা এবং হলের যে প্রশাসন আছে তাদের সাথে সম্মিলিতভাবে যে হলের যে সিট বন্টন প্রক্রিয়াটা সেটা হচ্ছে একটু সহজতর করা আর হচ্ছে অনলাইন করা। দেখা গেছে এবছর আমাদের হচ্ছে হলের সিট নিয়ে আমাদেরকে বিভিন্ন বিড়ম্বনায় সমস্যায় পড়তে হয়েছে। ইভেন এখনো আমাদের সেশনের অনেক মেয়ে হচ্ছে হলে থাকতে পারছে না। ইভেন আমার ব্যাচের মেয়েরা হচ্ছে হল না পাওয়ায় তারা হচ্ছে ক্লাস করতে পারছে না, কারণ তাদের বাড়ি অনেক দূরে এবং তাদের হচ্ছে বিভিন্ন সমস্যার কারণে তারা হচ্ছে ঢাকায় থাকতে পারছে না। তাই হচ্ছে তাই আমি চেষ্টা করব যে এই যে সিট বন্টন প্রক্রিয়াটা সেটা যাতে একদম সুষ্ঠুভাবে হয়, সো এই বিষয়ে আমি হচ্ছে কাজ করতে চাই। পাশাপাশি আমাদের হলের বিভিন্ন সমস্যা আছে, আমাদের থাকার ডাবলিং সমস্যা, এরপর হচ্ছে হলের হলের আমাদের মেয়েদের আরো সমস্যা আছে, রুমের একটু সমস্যা, এগুলা নিয়ে আসলে মেনলি কাজ করতে চাই। এরপরে হচ্ছে আমাদের হলের আরেকটা হচ্ছে যে আমাদের হলের মেন গেট তো রাত দশটায় বন্ধ, এটা ঠিক আছে, বাট আমাদের হলের যে ভিতরের যে বিল্ডিং এর গেট সেটা হচ্ছে রাত দুইটায় বন্ধ হয়ে যায়। এখন দেখা গেল যে রাত তিনটায় হচ্ছে কোনো একটা দুর্ঘটনা ঘটলো, ওইটা দুর্ঘটনা ঘটলে যেন আমরা যেন বের হবো, আমাদের কোনো ইমার্জেন্সি কোনো কিছু নেই। সো আমার আমি চেষ্টা করবো যাতে অন্তত আমাদের বিল্ডিং এর গেটগুলো যাতে রাতে খোলা থাকে, কারণ আমার ইচ্ছা করতেই পারে যে আমি আমার রাতের বান্ধবীদের সাথে আমি হলের, কারণ আমাদের রিডিং রুম একটা টিভি রুম আছে নিচে, আমি এখানে এসে পড়তে পারি। সো এই যাতে আমাদের এই গেটটা যাতে খোলা হয়, সো এটার জন্য কাজ করব।
এরপরে হচ্ছে দেখা যে কোনো প্রয়োজন আমাদের হল থেকে হচ্ছে রাত দশটায় তো গেট বন্ধ করে দেয়। এখন মনে হলো যে আমার বাড়িতে কেউ মারা গেল বা কেউ অসুস্থ, তখন আমার ইমার্জেন্সি বের হতে হয়, কিন্তু আমাদের হলে এই নিয়ম নাই যে আমি ইমার্জেন্সি বের হতে পারবো না। সো এই ক্ষেত্রে আমি চেষ্টা করবো যে হল কর্তৃপক্ষের সাথে বা যারা নির্বাচিত হবে তাদের আমরা সবাই চেষ্টা করবো যে অন্তত একটা নিয়ম করা যাতে যে কোনো ইমার্জেন্সি প্রয়োজনে বের হওয়া এবং ভিতরে ঢুকা এই জিনিসটা যাতে অন্তত করা হয়, প্রয়োজনীয় প্রমাণ দিয়ে করবে। দেখেন, আমরা যেহেতু ক্যাম্পাসে একদমই নবাগত, আসলে আমাদের ওই ব্যাপারে তেমন কোনো আইডিয়া নাই, হয়তো জানলেও এই মুহূর্তে আসলে বলতেও পারছি না। সো আমি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে।
আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছেন? আহ, ভবিষ্যতে আপনি কি নিয়ে কাজ করা- কোন বিষয় নিয়ে দেশের কাজ করার ইচ্ছে?
আমার ইচ্ছা আছে হচ্ছে আন্তর্জাতিক সংগঠনে কাজ করার। ভোটারদের উদ্দেশ্যে হচ্ছে আমি হচ্ছে একদম নবাগত, সো আশা করব যে সবাই আমাকে নতুন হিসেবে যাতে হচ্ছে কি করুম, নতুন হিসেবে যাতে অবহেলা না করে, অবশ্যই যে আমি ইচ্ছা পোষণ করছি আমাকে যাতে ওরকম তারা যাতে আমার জন্য দোয়া করে এবং সাপোর্ট করে, যাতে আমি ভবিষ্যতে কাজ করতে পারি শিক্ষার্থীদের জন্য ভালো, তাদের ভালোর জন্য। সো সবার কাছে দোয়া প্রার্থী।